উখদুদ, আসহাবুল উখদুদ, কুতিলা আই লুইনা, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এরা কারা ছিল? বর্তমানে সৌদি আরবের একটা জায়গা আছে নাজরান। আপনি যদি গুগল ম্যাপ খোঁজেন দেখবেন একেবারে ইয়ামেনের বর্ডারের সাথে এই নাজরান অঞ্চল। ঈসা নবীর যুগে নবী দুনিয়াতে চলে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, তার কিছু ইমানদার উম্মত সেই নাজরান এলাকায় বসবাস করত। কিন্তু সেই এলাকার বাদশা ছিল বড় জালেম, কুফরি করত, শিরকি করত, সূর্যের পূজা করত, নক্ষত্রের পূজা করত, মূর্তি পূজা করত, নাউজুবিল্লাহ বলে। ইমানদার উম্মত ছিল কিছু। ওই জালেম বাদশা নিজেকে খোদা দাবি করত। তার রাজত্বের সবচাইতে বড় পাওয়ার ছিল একজন জাদুকর। জোরে আওয়াজ দিয়ে বলেন কি? জাদুকর। জাদুবিদ্যার বলে সে তার রাজত্ব টিকায় রাখছিল। হঠাৎ করে জাদুকর একদিন বাদশার দরবারে হাজির হয়ে ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বয়স হয়ে গেছে, যে কোনো সময় দুনিয়া থেকে আমি বিদায় গ্রহণ করব। আমি যদি মরে যাই জাদুবিদ্যাও শেষ হয়ে যাবে, আপনার রাজত্বের খেল খতম হয়ে যাবে, ঠিকই না? বাদশা বলল, তাহলে কি করা যায়? জাদুকর ডাক দিয়ে বলতেছে, বাদশা, আপনার দেশের মধ্যে সবচাইতে বুদ্ধিমান একটা বালক আপনি আমার কাছে পাঠান, আমি মরার আগে আমার জাদুবিদ্যার সমস্ত শিক্ষা তারকে দিয়ে যেতে চাই। বলেন নাউজুবিল্লাহ। বাদশা গোটা দেশ খোঁজ করে সবচাইতে বুদ্ধিমান একটা বালক নির্বাচন করল। আমার ভাইয়েরা, এটা কোনো বানানো কিচ্ছা নয়, কাহিনী নয়। পৃথিবীর সবচাইতে বড় হাদিসের কিতাব, সবচেয়ে বেশি হাদিস যেই কিতাবে সংকলিত আছে, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল বিশাল এক পৃষ্ঠাব্যাপী হাদিস এনেছেন। সূরা বুরুজের ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানি, ইমাম কুরতুবী সহ আমার ভাইয়েরা অসংখ্য মুফাসসিরিন কেরাম এই ঘটনা বর্ণনা করেছেন। বাদশা একটা বালক নির্বাচন করল, প্রতিদিন জাদুকরের দরবারে যায়, তার কাছে গিয়া জাদু শিখে আবার বাড়িতে চলে আসে। পথিমধ্যে একজন দরবেশ ছিল, জোরে বলেন কি দরবেশ? আল্লাহওয়ালা। সে যখন চিন্তা করলো, তার টার্গেট ছিল এই দেশ থেকে কুফুরি শাসকের বিদায় এই দেশ থেকে করতে হবে, কুফুরি সমস্ত কুফুরি সেরেকি এখান থেকে নিশ্চিহ্ন করতে হবে।
হঠাৎ করে একদিন তাকায় দেখে ছোট্ট একটা বালক তার গুহার সামনে দিয়া যায়। ডাক দিয়া বলে, বাবা তুমি কোথায় যাও? বলে, বাদশাহ আমাকে জাদুকরের কাছে পাঠাইছে জাদু শিখার জন্য। দরবেশ চিন্তা করে, এক জাদুকর মরার পরে আরেক জাদুকর যদি পয়দা হয়ে যায় তাহলে জালেম শাসকের শাসন ক্ষমতাও টিকবে। জোরে বলেন ঠিক কিনা? সেটা ছিল দরবেশ। আমার ভাইয়েরা, দরবেশ দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? একটা হচ্ছে দরবেশ, আরেকটা হচ্ছে ধরে বেশ। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে কি দরবেশ বেশি না ধরে বেশ বেশি? একটা জরিপে দেখা গেছে ছোট্ট এই বাংলাদেশে 1,98,000 পীর। কত পীর? 1,98,000। কোরআন হাদিসের কোষ্ঠী পাথর দিয়ে যদি যাচাই করেন দেখবেন 10% টিকছে, বাকি 90 ভাগ বাদ হয়ে গেছে। ঠিক কিনা? কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, কালাম নাই, সুন্নত নাই, টুপি নাই, দাড়ি নাই, পীর হয়ে বসে আছে। জোরে বলেন আছে না নাই? এরা হচ্ছে ধরে বেশ। আর যার কথা আমি বলতেছি তিনি ছিলেন দরবেশ। চিন্তা করলো বালকটাকে জাদু শিখতে দেয়া যাবে না। একটু একটু করে তাওহীদের শিক্ষা তিনি দিতে লাগলেন। তাওহীদের শিক্ষা পেতে পেতে বালকটার কাছে একটা সময় জাদুর প্রতি ঘৃণা চলে আসলো, আল্লাহর তাওহীদের শিক্ষার প্রতি তার মনটা ঝুঁকে গেল। সুবহানাল্লাহ। হঠাৎ করে ছোট্ট বালক একদিন রাস্তা পার হবে, লক্ষ্য করে তাকায় দেখে রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে। এপাশের লোক ওপাশে যেতে পারে না, ওপাশের লোক এপাশে আসতে পারে না। তাকায় দেখে জঙ্গল থেকে হিংস্র একটা প্রাণী রাস্তার মধ্যে বসে আছে। ভয়ের চোটে কোনো মানুষ এপার থেকে ওপার যেতে পারে না, ওপার থেকে এপারে আসতে পারে না। বালকটা আল্লাহর কাছে ডাক দিয়া বলল, আল্লাহ, এটাই তো পরীক্ষা করার আসল সময়। ডাক দিয়া বলল, আল্লাহুম্মা ইন কানা আহাব্বা ইলাইকা আমরুর রাহিব মিন আমরিস সাহির ফাকতুলহু। ডাক দিয়া বলল, আল্লাহ, তোমার কাছে যদি ওই জাদুকরের শিক্ষার চাইতে দরবেশের শিক্ষাটা যদি বেশি পছন্দনীয় হয়, আমি ছোট্ট একটা পাথর হাতে নিয়া ওই হিংস্র প্রাণীর দিকে নিক্ষেপ করব। আল্লাহ, এই পাথরের নিক্ষেপের মাধ্যমে হিংস্র প্রাণীটাকে তুমি হত্যার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নাম নিয়ে পাথর নিক্ষেপ করেছি। আমার ভাইয়েরা, সাথে সাথে হিংস্র প্রাণী জায়গায় মরে গেছে। বালকটার আর বুঝতে বাকি রইল না, জাদুকর যেই শিক্ষা দেয় এগুলো ভুয়া, দরবেশ যেই শিক্ষা দেয় এটাই আসল শিক্ষা। সুবহানাল্লাহ।
এরপর থেকে বালকটা আর সেই জাদুকরের কাছে যায় না, গোপন একটা জায়গায় বসে আল্লাহকে ডাকে, ঈমান এনে মুমিন হয়ে মানুষকে হেদায়েত করতে লাগলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বালকের মধ্যে এমন গুণ দিয়া দিলেন, যে কোনো মানুষের কোনো নেক মাকসাদের জন্য বালকটা আল্লাহর কাছে দুইটা হাত উঠাতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, ওই রাজ্যের একজন মন্ত্রী দুই চোখ অন্ধ হয়ে গেছে। লোকের মারফতে খবর পেয়েছে এই রাজ্যে একটা বালক আছে, যে রোগী যেই রোগ নিয়ে তার কাছে যায় সেই রোগীর রোগ ভালো হয়ে যায়। তাফসীরের মধ্যে আসি, অনেক বেশি হাদিয়া স্বর্ণ রূপা মুদ্রা নিয়া সেই অন্ধ মন্ত্রী সেই বালকের কাছে গিয়া হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলে, শুনেছি তুমি নাকি অনেক মানুষের রোগ ভালো করে দাও, তুমি যদি আমার দুইটা চোখ ভালো করে দিতে পারো, দুনিয়াতে যত সম্পদ চাও আমি তোমাকে দিয়া দিব। এবার ছোট্ট বালকটা ডাক দিয়া বলে, লা আশফি ওয়া ওয়াহিদুন ওয়ালাকিন্নাল্লাহ, আমি বালকের মধ্যে এমন কোনো ক্ষমতা নাই যে মানুষের রোগ ভালো করব, বরং ভালো করার মালিক একজন, তিনি আমার আল্লাহ। সুবহান। বলল, মন্ত্রী, তুমি যদি আমার সাথে ঈমান কবুল করো, আল্লাহকে মেনে নাও, আমি তোমার জন্য দোয়া করব, হতে পারে আল্লাহ পাক তোমার দুই চোখের আলো দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? মন্ত্রী ঈমান আনলো। ছোট্ট বালকটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে মন্ত্রীর চোখটা ভালো হওয়ার জন্য দোয়া করলো। হাদিস সাক্ষী দেয়, বালকটা দোয়া করতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন মন্ত্রীর চোখটা ভালো করে দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আপনারা একটু বলেন তো, একজন অন্ধ মানুষ যদি কয়েক সেকেন্ডের ব্যবধানে নিজের চোখের আলো ফিরে পায়, কি পরিমাণ খুশি সে হতে পারে? জোরে বলেন ঠিক কি না? মন্ত্রী দুই চোখের আলো পেয়ে বাদশার দরবারে গিয়ে হাজির হয়ে গেছি। বাদশা লক্ষ্য করে তাকায় দেখে, আরে এই মন্ত্রী না দুই চোখ অন্ধ ছিল, চোখ ভালো হইল কেমনি? ডাক দিয়া বলে, মন্ত্রী তোমার চোখ কেমনে ভালো হইল? মন্ত্রী ডাক দিয়া বলল, আমার চোখ ভালো করে দিছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। মূর্খ বাদশা প্রতি উত্তরে বলল, তোমার আল্লাহ চোখ ভালো করে দিছে মানে আমি ভালো করছি? মন্ত্রী বলে, মূর্খ কোথাকার, তুমি আবার আল্লাহ হইল কবে? আমার আল্লাহ তো সেই আল্লাহ, রব্বি ওয়া তিনি আমার আল্লাহ, তোমার আল্লাহ, গোটা দুনিয়াবাসীর আল্লাহ, ঠিক কিনা? বাদশা সেনাপতিদেরকে ডাক দিয়া বললেন, এই ঈমানের মন্ত্র মন্ত্রীকে কে শেখালো? এত বেশি নির্যাতন তাকে করো যেন সে নামটা বলতে বাধ্য হয়। জেলখানার মধ্যে ঢুকায়া নির্যাতন শুরু করে দিয়েছে। যতই নির্যাতন করে নাম বলে না। নির্যাতন করতে করতে জীবনটা যখন বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, এবার মন্ত্রী ডাক দিয়া বলে, তোমরা আমার জীবন নিয়ে নিতে পারো, কিন্তু আমি আমার ঈমান ছাড়ব না। আমি এই ঈমানের সবক শিখেছি, ঈমানের মন্ত্র শিখেছি ওই বালকের কাছ থেকে। সুবহানাল্লাহ। বাদশা বলল, বালকটাকে ধরে আনো। বালকটাকে ধরে আনা হলো। এত বেশি নির্যাতন করা হলো যেন নামটা বলতে বাধ্য হয়। এই শিক্ষা সে কোথায় পেয়েছে? বালকটা এক পর্যায়ে বলল, অমুক দরবেশের কাছে পেয়েছি। বাদশা বলল, তিনজনকে হাজির করো, তিনজনকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আমার ভাইয়ারা, সর্বপ্রথম মন্ত্রীকে হত্যা করা হলো, এরপরে দরবেশকে হত্যা করা হলো, সর্বশেষ সেই বালকটাকে যখন হত্যা করার জন্য তরবারি দিয়ে আঘাত করে, আল্লাহ পাকের কুদরতে তরবারি ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। সুবহান। দূর থেকে তীর নিক্ষেপ করে তাকে হত্যা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, বালকের গায়ে লাগে না। এবার বাদশা রেগে আগুন হয়ে ডাক দিয়া বলতেছে, তাড়াতাড়ি এরে মারো, না হলে কিছুদিনের মধ্যে আমার রাজত্বের গদিতে আগুন ধরায় দিবে। ঠিক কিনা? পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হয়েছে, ধাক্কা মেরে ফেলে দেয়া হবে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, সিপাহীরা পাহাড়ের উপরে নিয়ে গেছে, ধাক্কা মেরে তাকে পাহাড় থেকে ফেলে নিক্ষেপ করে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন জালজালা, এমন ভূমিকম্প দিয়া দিলেন, ভূমিকম্পে সিপাহীরা সবাই পাহাড় থেকে পড়ে মরে গেল, বালকটার কিছুই হলো না, বাদশার দরবারে সুস্থ হয়ে হাজির হয়ে গেছে। সুবহান। বাদশার তো মাথা নষ্ট, হায় হায়, এইটারে যদি না মারি আমি তো শেষ, এই কুফুরির রাজত্ব তো শেষ হয়ে যাবে, ঠিক কিনা? বলে এরে মারতেই হবে। ছোট্ট বালকটা ডাক দিয়া বলে, রাজামশাই, আমারে মারলেই তো আপনি শান্তি পাবেন, যদি আমারে মারতেই চান তাহলে আমার শেখানো পদ্ধতিতে আমাকে মারতে হবে, অন্য কোনো পদ্ধতিতে আপনি আমারে মারতে পারবেন না।
বাদশা বলে, কি সেই পদ্ধতি? ছোট্ট বালক বলে, সেটা বলবো, তার আগে একটা শর্ত আছে। যেখানে আমারে মারবেন গোটা রাজ্যের সবগুলো মানুষকে সেখানে আগে হাজির করতে হবে। বাদশাহ ফরমান জারি করে দিল, গোটা রাজ্যের লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। বাদশাহ ডাক দিয়া বলে, এখন বলো কিভাবে মারলে তোমাকে মারা যাবে? ছোট্ট বালকটি জবাব দিয়ে বলে, দূর থেকে একটা তীর নিক্ষেপ করার আগে শুধু এই শব্দটা বলবা, বিসমিল্লাহি রব্বিল গোলাম। বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ করা হলে সাথে সাথে আমি শহীদ হয়ে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বাদশাহ সিপাহীদেরকে বলে, আর দেরি করস কেন, তাড়াতাড়ি বাচ্চাটারে দুনিয়া থেকে বিদায় কর। বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর যখন নিক্ষেপ করা হয়েছে, তীরটা বালকের কলিজার ভেতরে ঢুকে রক্ত বের হয়ে বালকটা সেখানে লুটিয়ে পড়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়ারা, আমার মা ও বোনেরা, এই বালকের একটা মৃত্যুর বিনিময়ে, একটা শাহাদাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা রাজ্যের লক্ষ লক্ষ মানুষের কলিজার ভেতরে ঈমানের আগুন জ্বলায় দিলেন। সুবহানাল্লাহ। সব মানুষ বলল, এতদিন পর্যন্ত আমরা কুফর করেছি, শিরিক করেছি, সূর্যের পূজা করেছি, নক্ষত্রের পূজা করেছি, বাদশাকে খোদা বলেছি, আমরা তো ভুল পথে ছিলাম, বালক আমাদেরকে যেই পথ দেখাইছে এটাই আসল পথ। সবাই একযোগে বলল, বাদশা তুমি আমাদেরকে মারো কাটো যাই করো, আমরা আর তোমাকে মানব না। সবাই একসাথে বলে উঠল, আমান্না বিরব্বিল গোলাম, আমরা সবাই একযোগে এই বালকের মালিকের উপরে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। বাদশার কলিজার মধ্যে আগুন ধরে গেছে, হায় হায়, করতে চাইলাম কি আর হইল কি, উল্টা হয়ে গেল। দুনিয়া থেকে তারে বিদায় করতে চাইলাম, উল্টা গোটা দেশের মানুষ তো মুসলমান হয়ে গেল, কি করা যায়? বাদশাহ সভাসদ নিয়া পরামর্শ সভা ডেকেছে, ডাক দিয়া বলল, কি করা যায়? এত বড় সাহস আমার রাজ্যে থেকে আমার খেয়ে আমার পরে আমার বিরোধিতা করবে, এদেরকে বাঁচায় রাখা যাবে না। মন্ত্রীরা বাদশাকে পরামর্শ দিল, বাদশা বিশাল বড় একটা গর্ত খুঁড়েন, সেখানে আগুন জ্বালিয়ে প্রত্যেককে একটা সুযোগ দেয়া হবে, জিজ্ঞেস করা হবে ইমান ছাড়বি নাকি আগুনে পড়ে মরবি। যদি ইমান ছাড়তে রাজি হয়ে যায় তাকে আর আগুনে ফেলা হবে না, আর যদি ইমান না ছাড়ে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে তাকে হত্যা করা হবে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে সেই কথাই আল্লাহ পাক বলছেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তের অধিবাসীরা কুতিলা আই লুইনা, অভিশপ্ত হয়েছে। আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তটার মধ্যে কাঠের লাকড়ি দিয়া তারা ভরে ফেলল। ইযহুম আলাইহা কুউদ, গর্তের মধ্যে লাকড়ি দিয়া কাঠ দিয়া আগুন জ্বালায়া বাদশাহ আর তার মন্ত্রীরা চারপাশ দিয়ে বসে গেল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে তারা যে আচরণ করতে লাগলো, বাদশাহ আর তার মন্ত্রীরা তাকায় তাকায় দেখতে লাগলো। আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা দিলের কান দিয়ে কথাগুলা শুনবেন। প্রত্যেকটা মুমিনকে আগুনের গর্তের পাশে দাঁড় করানো হলো। বাদশার লোকেরা ডাক দিয়া বলল, একটা চান্স তোমাদেরকে দেয়া হলো, যদি ঈমান ছাড়ো আগুনের মধ্যে ফেলবো না, আর যদি ঈমান না ছাড়ো ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে তোমাকে হত্যা করা হবে। হাদিস সাক্ষী দেয়, লক্ষ লক্ষ ঈমানদার আগুনের মধ্যে স্বেচ্ছায় ঝাঁপ দিয়া শাহাদাতের সোপান সে পান করেছে, আগুনের মধ্যে জ্বলে অঙ্গার হয়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু একজন মুমিনও ঈমান ছাড়তে রাজি হয় নাই। সুবহানাল্লাহ। সবার শেষে একজন মুমিন মহিলা দাঁড়ায় আছে গর্তের পাশে, ছোট্ট এক দুধের বাচ্চা তার কোলের মধ্যে। মহিলাটা ভাবতেছে, হায় রে, আমার ইমানের কারণে তো আমি জান দিতে পারবো, আগুনে ঝাঁপ দিতে পারবো, কিন্তু আমি যদি আগুনের মধ্যে ঝাঁপ দিয়া দেই, আমার এই বাচ্চাটাকে কে দুধ খাওয়াবে, কে পালবে, কে লালন পালন করবে? ছোট্ট বাচ্চার মহাব্বতে আগুনের মধ্যে ঝাঁপ দিতে যখন দেরি করতেছে, হাদিস সাক্ষী দেয় আমার আল্লাহ পাক সেই বেগুনা মাসুম বাচ্চার জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। বেগুনা মাসুম বাচ্চা ডাক দিয়ে বলে, ইসবিরিয়া উম্মা ইন্নাকি আলাল হক। ও মা, মাগো, আমার এই কোলের মধ্যে নিয়া আগুনের মধ্যে তুমি ঝাঁপ দিয়া দাও, তুমি আগুনের মধ্যে ঝাঁপ দিতে দেরি হবে, আল্লাহ পাক তোমারে আর আমারে আল্লাহর জান্নাতের মধ্যে মিলাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জাতি ইমানের পরীক্ষা এভাবে উত্তীর্ণ হয়েছে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার এমন কোন উম্মত নাই যারা ইমানের পরীক্ষা দেয় নাই। সবচেয়ে বেশি কঠিন ইমানের পরীক্ষা দিয়েছে আমাদের কলিজার টুকরা নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিজার ভিতর থেকে আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন ইমানের পরীক্ষা তারা দিয়েছেন। আমার নবীর সাহাবীরা কেমন পরীক্ষা দিয়েছেন। আগের নবীর উম্মতেরা ইমানের পরীক্ষা দেওয়ার আগে তারা জানতো না পরীক্ষা কত কঠিন হবে, কিন্তু আমার নবীর সাহাবীরা পরীক্ষা দেওয়ার আগে তারা জানতো কত কঠিন পরীক্ষা তারা দিবে। এরপরেও ইমানের পরীক্ষা থেকে এক চুল তারা পিছু হটে নাই। সুবহানাল্লাহ। মুতার যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। জোরে আওয়াজ দিয়ে বলেন, সেনাপতি কয়জন? সাধারণত যুদ্ধের সেনাপতি হয় একজন, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা তোমাকে যুদ্ধের নেতা বানানো হলো, সেনাপতি বানানো হলো। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তোমাকেও সেনাপতি বানানো হলো। এরপরে আল্লাহর নবী বলেন, আমার চাচাতো ভাই জাফর সাদিককে সেনাপতি বানানো হলো। সাহাবায়ে কেরামের আর বুঝতে বাকি রইল না, নবীজি যখন সেনাপতি তিনজন বানাইছেন তার মানে তিনজনই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে। জানার পরেও তারা পিছু হটে নাই। আমার ভাইয়ারা, আল্লাহর নবী বললেন, তোমরা যাও, যার যার বাড়ি থেকে তোমরা পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ ইবনে হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা তো আপনি, আমার মা তো আম্মা জান আয়েশা। আপনি মসজিদে নববীতে বসে অর্ডার করেছেন, আম্মা জান বাসার ভেতর থেকে শুনেছে, আমার বিদায় নেয়া হয়ে গেছে, আমার জন্য আপনারা দোয়া করবেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আমার ভাইয়েরা, নববিবাহিত, মাত্র বিবাহ করেছেন, বিবির চেহারাটাও তিনি দেখেন নাই। বাড়িতে গিয়া দরজার বাইরে থেকে বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি বিদায় দাও, যুদ্ধের ময়দানে যাই। বিবি বলে, একটা বার ঘরের ভেতরে আসেন গো, আপনার চেহারাটা একটু চিনে রাখি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, না রে, তোমার চেহারার মায়ায় পড়ে গেলে যুদ্ধে যেতে বাধা আসবে, তোমার চেহারা দেখব না। তুমি যদি আমার জন্য অপেক্ষা করতে পারো, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার আমার মিলন ঘটায় দিবে। সুবহানাল্লাহ। যে ঈমান আনছে তার ঈমানের পরীক্ষা নেওয়া হবে। সুতরাং আপনি আমি ভাবার কোনো সুযোগ নাই যে আমাদের ঈমানের পরীক্ষা নেবেন না।